মারামারি গন্ডগোল আমার বেশি আশঙ্কা বিএনপি জামাতেই হতে পারে। ওনারা যেহেতু লম্বা সময় ধরে জোটে ছিলেন, সম্পর্ক ভালো ছিল, একসাথে জেলখানায় ছিলেন, একসাথে পার্লামেন্টে ছিলেন, একসাথে মন্ত্রিত্ব করেছেন, ইভেন জামাতের লোকেরা বিএনপির মার্কা নিয়ে ইলেকশনও করেছেন। এত গভীর সম্পর্ক। আমি অনুরোধ করি এই জাতির স্বার্থে এইবার আবার সেই গভীর সম্পর্কটা ফিরে আনেন। অনেক সময় দেখা যায় তালাক টালাক হয়ে গেলে শেষ বয়সে আবার একটা মিলন ঘটে। awamileague জাতীয় পার্টির প্রশ্নে আমরা দেখছি যে আমাদের মধ্যে কারো কারো দ্বিমত আছে। জাতীয় পার্টি যদি আজকে হাসিনা ক্ষমতায় টিকে যেত তাহলে জাতীয় পার্টির স্ট্যাটাস কি হতো? নিশ্চয়ই আমার দুই পাশে যে নেতারা বসে আছেন ওনারা থাকতেন জেলে, আর জাতীয় পার্টির নেতারা দাপড়ে বেড়ায় আমাদেরকে শিক্ষা দিতেন, এই বহুমাত্রিক গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের গুণগান গাইতেন এবং প্রতিদিন ওনাদেরকে আমরা পার্লামেন্টে ওনাদের ছবি দেখতাম। কি বলেন, ঠিক না? তাহলে সেই জাতীয় পার্টিকে আমরা কিভাবে একই স্ট্যাটাসে তাদের সাথে এই মুহূর্তে নির্বাচন করব? এই প্রশ্নগুলো বাস্তবতা। কেউ যদি এগুলোকে অস্বীকার করে হঠাৎ করে বলি আমরা যে বহুমাত্রিক গণতন্ত্রের জন্য আমরা সবাইকে নির্বাচনে চাই, এভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আলোচনা করলে হবে না। awamileague প্রশ্ন, পুলিশের নিরাপত্তার প্রশ্ন এবং যার যেখানে দাপট আছে তার দাপট দেখানোর প্রশ্ন, এই তিনটা প্রশ্নকে খুব খোলামেলাভাবে আলোচনা করলেই এবং এই ব্যাপারে আমরা যদি চিহ্নিত করে সুপারিশগুলো করতে পারি সমাধান কি হবে, তাইলেই বলা যায় নির্বাচনটা কিছুটা গ্রহণযোগ্য হবে। পুলিশের একজন খুব উচ্চপদস্থ কর্তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, ধরেন যেখানে বিএনপির প্রভাব বেশি সেখানে বিএনপি কিছু কেন্দ্র দখল করে বা বাক্স নিয়ে যায়, যেখানে জামাতের প্রভাব বেশি সেখানে জামাত যদি কিছু বাক্স নিয়ে যায় আপনারা আদৌ কিছু করতে পারবেন কিনা? উনি সাথে সাথে জবাব দিলেন না, কিছুক্ষণ চুপ থাকলেন, তারপরে বললেন ভাই আপনারা গন্ডগোল করলে আমরা তো কিছু করতে পারবো না। সত্যিকার অর্থে পুলিশের এখন যে অবস্থা, যে পুলিশ কোন ধরনের গন্ডগোল হ্যান্ডেল করার মতো তাদের মানসিক শক্তিটা নাই। এটাকে সমালোচনা হিসাবে না, বাস্তবতা হিসাবে যদি আমরা গ্রহণ করি তাহলে ভালো। আমরা সমালোচনা করে এখানে কোনো কিছু সমাধান করতে পারবো না। বাস্তবতা হচ্ছে পুলিশের মনোবল এই পর্যায়ে পৌঁছেছে এবং সত্যিকার অর্থে এর বেশি হয়তো আমাদের কাউকে যদি পুলিশের দায়িত্ব দেওয়া যেত আমরা কতটুকু উন্নতি করতে পারতাম জানি না, কিন্তু পুলিশের মনোবল এর চাইতে ভালো হওয়ার এই অল্প 6 মাসের মধ্যে আমরা কোনো ম্যাজিক দেখি না।
সেজন্য awamileague প্রশ্ন, পুলিশের নিরাপত্তার প্রশ্ন এবং যার যেখানে দাপট আছে তার দাপট দেখানোর প্রশ্ন, এই তিনটা প্রশ্নকে খুব খোলামেলাভাবে আলোচনা করলেই এবং এই ব্যাপারে আমরা যদি চিহ্নিত করে সুপারিশগুলো করতে পারি, সমাধান কি হবে, তাইলেই বলা যায় নির্বাচনটা কিছুটা গ্রহণযোগ্য হবে। এই নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, এই নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, এই নির্বাচন নিয়ে যদি এরপরে ব্লেম হয়, আপনারা জানেন চারটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল কম্পারেটিভলি বেটার ইলেকশন, 91, 96, 2001 এবং 2008। 2008 নিয়ে অনেক বিতর্ক আছে। আমরা যদি বলি কম্পারেটিভলি কম বিতর্ক আছে তিনটা ইলেকশনকে।
আসতেই তো 1.5 ঘন্টা।
সালাউদ্দিন ভাই আসছেন,
সালাম আলাইকুম।
ওনাকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। 1.5 ঘন্টা লাগছে ওনার আসতে, উনি বললেন। তো যেই কথাটা আমরা বলছি, আমরা একটা একটা করে যে ধরি, এখানে সময় নাই অত আলোচনা করার। awamileague জাতীয় পার্টির প্রশ্নে আমরা দেখছি যে আমাদের মধ্যে কারো কারো দ্বিমত আছে, এবং আমরা যদি বলি যে awamileague জাতীয় পার্টি ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না, কারণ তারা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, তারা আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। এখন আমরা যদি তাদেরকে বলি যে তারা ইলেকশনের বাইরে থাকবে, কিন্তু তাদের ভোটাররা তো ইলেকশনের বাইরে থাকতে পারবে না, এটার কোনো যুক্তি নাই। বাট আমরা যদি বলি দল হিসেবে তারা ইলেকশনে থাকবে, এটা তো আমরা একমত হতে পারবো না আমার ধারণা, কারণ ফিল্ডে আওয়ামী লীগকে গ্রহণ করার মতো পরিস্থিতি নাই। মান্না ভাইয়ের এলাকায়, সালাউদ্দিন ভাইয়ের এলাকায়, আরো যারা যারা আছে ওনাদের এলাকায় যদি আওয়ামী লীগের কোনো প্রার্থী নির্বাচনে দাঁড়ায়, আমার নিশ্চিত বিশ্বাস সালাউদ্দিন ভাইয়ের অনেক ক্ষমতা, ওনার নিয়ন্ত্রণ আছে ওনার দলের উপর, ওনার এলাকায় আমি জানি, তারপরেও নিয়ন্ত্রণ উনি রাখতে পারবেন না। আওয়ামী লীগের লোকদের নির্বাচনী নির্বিঘ্নভাবে করতে পারার এই মুহূর্তে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা আমাদের কারো নাই, কারণ যে অপরাধ এবং খুন গুম তারা করেছে, এটা এত তাড়াতাড়ি এটাকে রিকনসিলিয়েশনে, একপক্ষীয় রিকনসিলিয়েশন সম্ভব না, এটার জন্য বহুমাত্রিক রিকনসিলিয়েশনের ব্যাপার আছে। আমার কথাগুলো একটু আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, বাস্তবতার কথা হচ্ছে সেটা। একই প্রসঙ্গ জাতীয় পার্টির, এখানে তো রাশেদ ছিল, আছে না?
আছে আছে।
হ্যাঁ আছে, ঠিক আছে।
আপনার বক্তব্য না শুনে কি যেতে পারি?
তো জাতীয় পার্টির বিষয়টা আমরা দেখলাম যে এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে, আমাদেরকে সবাই প্রশ্ন করে, আমি একটা উত্তর দিলে আর কেউ এটা জবাব দেয় না। আমি বললাম যে খোলামেলায় আলোচনা করতে হবে। এরপরে একটা ফেনোমেনন দেখা যাচ্ছে, আওয়ামী লীগের ভোটারদেরকে নিয়ে টানাটানি।
আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের ভোটার নিয়ে টানাটানি এবং কি দাঁড়াচ্ছে, কি হচ্ছে ঘটনা, এগুলো আপনারা জানেন। একজন আরেকজনের দিকে আঙ্গুল তুলছে, কিন্তু প্রত্যেক দলের মধ্যে আমরা দেখছি যে কোনো না কোনোভাবে নানাভাবে তারা দিচ্ছে। সেজন্য আমি প্রস্তাব দিয়েছিলাম এটা ওপেন করে দেন, যে সবাই যত পারেন আওয়ামী লীগের লোকদেরকে দলে ঢুকান, awamileague বিভক্ত হোক অসুবিধা নেই, কিন্তু সেটাও ওনারা করবেন না। ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ দিবেন, কিন্তু তলে তলে সবাই আওয়ামী লীগের লোকদেরকে টুকটাক দলীয়ভাবে অন্তর্ভুক্ত করবেন। এই জায়গাটাও আমাদেরকে পরিষ্কার হতে হবে। কারণ এই জায়গা নিয়ে আমি আপনাদেরকে বলছি, আমি ছোট মানুষ, এখানে সবাই ম্যাক্সিমাম লোকে আমার বড়, যুবরা ছাড়া। ইলেকশনের সময় এক দল আরেক দলকে ধরবে, বিভিন্ন মিছিলে হামলা হবে, বলবে যে ওর মিছিলে, ওই ধানের শীষের মিছিলে ছাত্রলীগ যুবলীগ আছে, আবার বিএনপির লোকেরা বলবে যে ওই দাঁড়িপাল্লার মিছিলে ছাত্রলীগ যুবলীগ আছে, শাপলা বা ফুটবলের মিছিলে বা ইগলের মিছিলে বা বাসের মিছিলে যুবলীগ ছাত্রলীগ আছে। এই কথা করেই মারামারিগুলো হবে, আমি আপনাদেরকে বললাম। এই জায়গায় আমাদেরকে একটা ক্লিয়ার কাট পজিশন নিতে হবে। এখন আসেন, এই ক্লিয়ার কাট পজিশন কিভাবে নেবেন, হয়তো সালাউদ্দিন ভাই, মান্না ভাই এরপরের বক্তব্য বলবেন, ওনাদের যদি কিছু আইডিয়া থাকে। পুলিশের ব্যাপারে আমরা স্পষ্ট করে বলেছি, পুলিশের পক্ষে এই নির্বাচন ফুললি, পুলিশ এবং আর্মির পক্ষে এটা নির্বাচন মেনটেন করা সম্ভব না। এর একটা উপায় হতে পারে, যেটা 91 সালে নির্বাচন হয়েছিল শাহাবুদ্দিন সাহেবের সময়, উনি লোকাল গ্রহণযোগ্য নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে কেন্দ্রভিত্তিক কমিটি করেছিলেন। এবারের আন্দোলনে আমরা দেখেছি আমাদের স্কুল ছাত্রদের, কিশোর ছাত্রদের একটা ভূমিকা ছিল, যাদেরকে আমরা জুম জেনারেশন বলছি। আমি এটা পরামর্শ আকারে বলছি, যদি সম্ভব হয় এই জুম জেনারেশনের মধ্যে যারা ভোটার হয় নাই তাদেরকে ট্রেনিং দিয়ে উদ্বুদ্ধ করে কেন্দ্রভিত্তিক তাদেরকে পুলিশের সাথে স্বেচ্ছাসেবক দেওয়া যেতে পারে। কারণ আমি দেখেছি আমাদের সন্তানেরা আমাদের সামনে দাঁড়িয়ে নিরপেক্ষ ভূমিকা রাখেন, বলে না বাবা এটা হতে পারে না, আমাদের সাথে ডিবেট করেন এই প্রজন্মের ছেলে মেয়েরা। সুতরাং আমাদের সন্তান, আমাদের নেক্সট জেনারেশনের লোকেরা হয়তো মানে ন্যায়ের স্বার্থে তারা আমাদের সামনে দাঁড়িয়ে যাবে যে না, তোমরা ভোট বাক্স নিতে পারবে না, তোমরা ভোটের যে শৃঙ্খলা এটা নষ্ট করতে পারবে না। এবং যেহেতু তাদের হাতে মোবাইল থাকবে, তাদের নানা রকমের ক্যারিকেচার থাকবে, আমার সাধ্য নাই, সাহস নাই পুলিশের সামনে দাঁড়িয়ে পুলিশকে ফ্যাসিবাদের দোসর বলে টলে দুর্বল করা যাবে, কিন্তু এই কিশোরদেরকে মোকাবেলা করার আমরা সেই নৈতিক শক্তি পাবো না অন্যায় নিয়ে।
দল থেকে কাউকে পাঠানো না,
কারণ আমরা দেখেছি যে নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমরা তাদের সামনে কিন্তু খুবই নত ছিলাম এবং আওয়ামী লীগের মতো হিংস্র লোকেরাও সেখানে কিছুটা মাথা নত করেছিল।
দলের কোনো রিপ্রেজেন্টেটিভ না, তাহলে ঠিক হয়ে যাবে। তাহলে তো পার্টিসিপেশন হয়ে গেল ওদের।
তো মূল কথা দাঁড়াচ্ছে এই ইলেকশনকে যেভাবে হোক গ্রহণযোগ্য এবং এই ইলেকশনকে আমাদের জন্য ঝামেলামুক্ত নির্বাচন করতে হবে। সবাই আমাকে নিয়ে ট্রল করেছে, আমি বলছি মারামারি গন্ডগোল দূর করার, এই পুলিশ দিয়ে নির্বাচন করা একটা সম্ভব যদি বিএনপি জামাত একজোট হয়ে ইলেকশন করে। ওনারা একজোট হয়ে ইলেকশন করবেন, আর আমরা বাকিরা যারা আছি তারা হয়তো আমরা একটা জোট নিয়ে ইলেকশন করব। মারামারি গন্ডগোল আমার বেশি আশঙ্কা বিএনপি জামাতেই হইতে পারে। ওনারা যেহেতু লম্বা সময় ধরে জোটে ছিলেন, সম্পর্ক ভালো ছিল, একসাথে জেলখানায় ছিলেন, একসাথে পার্লামেন্টে ছিলেন, একসাথে মন্ত্রিত্ব করেছেন, ইভেন জামাতের লোকেরা বিএনপির মার্কা নিয়ে ইলেকশনও করেছেন। এত গভীর সম্পর্ক। আমি অনুরোধ করি এই জাতির স্বার্থে এইবার আবার সেই গভীর সম্পর্কটা ফিরে আনেন। অনেক সময় দেখা যায় তালাক তালাক হয়ে গেলে শেষ বয়সে আবার একটা মিলন ঘটে। তো জাতির স্বার্থে আপনারা একসাথে ইলেকশন করেন। হয়তো বলবেন যে বিরোধী দল কারা হবে, ভাই ভোটারদের উপর ছেড়ে দেন, তারা কাদের তাদেরকে হয় দেশটা সাস্টেইন করবে। আদার দেন বিএনপি ক্ষমতায় আসলে অন্যরা বলবে, আবার যদি আশা এখন যে তারা অনেক ক্ষমতায় চলে আসবে, তারা ক্ষমতায় আসলে আমি আরো বিপর্যয় দেখি। কেন দেখি? কারণ বিভেদ চরম আকার ধারণ হয়েছে। আপনারা দেখেছেন জমিয়ত উলামা ইসলাম, এই নানা গ্রুপের এক একজনের বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া শুরু হয়েছে। এটা কিন্তু খুব বিপজ্জনক পর্যায়ে চলে যাবে ভবিষ্যতে। তো আমার কথাকে কেউ অন্যভাবে নেবেন না, ভুল বুঝবেন না। আপনারা এই আয়োজনটা করেছেন, এই আয়োজনটা আমাদের আলোচনার জন্য, ভবিষ্যতের সমঝোতার জন্য পথ খোলা হোক, একটা সুষ্ঠু নির্বাচন হয়ে দেশটা শান্তিপূর্ণ থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।